So hey guys, good morning, কেমন আছো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো সকাল সকাল মাথা ঠান্ডা করে ভিডিওটা শুরু করা যাক। এখন ফেসবুক খুললেই যেটা সামনে আসছে সেটা হলো দীপঙ্কর তার বন্ধুর বউকে নিয়ে পালিয়েছে, তার বন্ধুর বউকে নিয়ে গিয়ে ভালোবাসা করছে এবং সেগুলো ভিডিও করছে, ছাড়ছে, সবাই দেখছে। সেই নিয়ে যাদের পছন্দ হচ্ছে না তারা তাদেরকে নিয়ে ভিডিও করছে, তাদের ভিডিওতে স্ট্রাইক মারছে, আবার তারা দীপঙ্করকে খিস্তি দিচ্ছে। সেই সব কিছু ভিডিও ক্লিপ আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে দিই, এই যে এরা বড় বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর, এদের কাছ থেকে আমরা কি শিখছি, কি শেখাচ্ছে এরা, সেটা প্রথমে দেখে নিই।
ও একে ভালোবাসে, এ আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, ও একে ভালোবাসে, মানে এদিক থেকে এইদিকে, এদিক থেকে, মানে সবাই সবাই আমরা ভালোবাসি। তাই
কিরে শুয়োরের বাচ্চা খানকির ছেলে দীপঙ্কর বিশ্বাস, বন্ধুর গাঁড়ে দিস বাস।
বাবা, দিদির খিস্তির কি টেম্পার, একদম একদম। কোথা থেকে শিখেছিলি এরকম খিস্তি?
এই যে আমার নতুন বউ, আমার নতুন সোনা, আর এই যে আমার পুরনো সোনা, মানে নতুন বউ আর পুরনো বউ। তো যাই হোক, আমার বউ যদি কিছু বলতে চাই এই বিষয়টা নিয়ে, যদি কিছু তুমি বলতে চাও বলো।
হ্যাঁ, আমার ফিলিংস খুব ভালো লাগছে, ঠিক আছে। আমি খুব খুশি আমার বরের আরেকটা বিয়ে দিতে পেরে, আমার বরও খুব খুশি, আর সুমি তো বিশাল
সব থেকে বড় খুশি হচ্ছে মানে আমার হচ্ছে আর কি বড় খুশি সব থেকে বেশি আমি।
আমরা খুব হ্যাপি, হ্যাপি ফ্যামিলি।
তোদের পাড়ার জন্মের ঠিক আছে বল? লেওরা হওয়ার কথা ছিল এক ডেটে, হয়েছিস লেওরা আরেক ডেটে। তোদের বাপের ঠিক আছে? কোন বাপ তোদেরকে দিয়ে বের করেছে সেটা ঠিক আছে? তোদের লেওরা বাপেরও ঠিক নেই, বুঝলি? যদি বাপের ঠিক থাকতো তাহলে সব আলবাল সাল কাজ করতি না, বুঝলি? নিজে দাঁড়িয়ে থেকে নিজের ভাতারের বিয়ে দিচ্ছিস আরেকটা মাগির সাথে, আবার এখানে সে বারা লটর বটর করছিস, লোকে তোকে খারাপ বলছে, কেন বলবে না বারা?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এবার দেখে নাও আরো একটা নাটক, যেটা সুমির বর, সুমির বর আবার একটা বিয়ে করেছে। আর বাসর রাতে সুমির বরের নামটাকে আমি ভুলে যাচ্ছি, যাই হোক দাদা বলছি, দাদা বউ নতুন বউ দুধ নিয়ে এসছে। তো সুমি গিয়ে দুধের গ্লাস ভেঙে দিল, আবার নাটক শুরু হয়ে গেল। এটা কি নাটক ভাই বুঝতে পারছি না।
দরজাটা খোলো। কি হলো? দরজা খোলো। দরজাটা খোলো। দরজা খোলো। কি হচ্ছে কি? কি তুমি এখন এখানে কেন? কি করে এগুলো করতে পারছো বলো? তুমি এখন কি করে পারছো এগুলো করতে? হ্যাঁ, কেন এগুলো করতে? তুমি কি বোঝো না? মানুষের কষ্ট কি তুমি বোঝো না?
তুমি এখন এই মুহূর্তে এখন কেন এসেছো?
তুমি বিয়ে করেছো ঠিক আছে, তুমি ফুলশয্যারও বিয়ে করেছো কি করবো? হ্যাঁ, কি করবো? কি করবো মানে তুমি কি একবার আমার কথা ভাবলে না? বলো, একবার ভাবলে না? তুমি
কেন?
হবে না তোমাদের ফুলসজ্জা, বুঝেছো? তোমাদের ফুলসজ্জা হবে না। আমাকে কাজে তোমরা ফুলসজ্জা করবে তাই? তাই বলেছো? তুমি বিয়ে করে যা করেছি, যা করেছি আমি ভালো করেছি, ঠিক আছে?
এগুলো কি করছো তুমি? মাঝখানে এসে ফুল ছাড়ো আমাকে, বাইরে যাও।
আমি তুমি বেশি কথা বলবে না, তুমি বেশি একদমই কথা বলবে না। তুমি কি ভাবছো? তুমি সুখী, তুমি সুখী থাকবা? তুমি সুখী থাকবা? হ্যাঁ, তুমি বিয়ে করেছো করেছো, তুমি বিয়ে কি করবে?
আমি একদম এসব সহ্য করতে পারবো কিন্তু। বেরো এখান থেকে তুমি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
আমি ছাড়বো না। আমি বলেছি তো তোমার ফুলসজ্জা হতেই দেবো না, হতে দেবো না আমি ফুলসজ্জা। কি কিসের জন্য, কি কারণে তুমি এরকম করলে তাই বলো? হ্যাঁ, বেশ না না, একদমই চাই না।
প্রত্যেকদিন এসে কি নাটক শুরু করছো তুমি? ছাড়ো তো, আমরা শান্তিতে থাকি।
কিসের জন্য? হ্যাঁ, আমি চাই না ফুলসজ্জা, ফুলসজ্জা।
কি করছো তুমি এটা?
এগুলো ফুলসজ্জা কোনোদিন হতে দেবো না, ঠিক আছে? কোনোদিন হতে দেবো না। ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, ঘর থেকে বেরোতে হলে তুমি বেরো, তুমি বেরো ঘর থেকে, তুমি বেরো, তুমি বেরো।
তুমি তুমি বেরো। আমি এই বাড়ির নতুন বউ, তুমি যখন চলে গেছিলে বলে না, তুমি এখন এই বাড়ির
কেউ না, তুমি সরো থেকে। কেউ না মানে দশ বছর আমি এই বাড়িতে ছিলাম, দশ বছর আমি এই ফুলসজ্জা কোনোদিন হতে দেবো না, কোনোদিন হতে দেবো না আমি।
কেউ না। কয় দশ বছর সংসার করে যাওয়ার সময় মনে ছিল না? শোনো, বেরো বেরো বেরো।
বেরো কেন? কিসের জন্য বেরোবো? কিসের জন্য বেরোবো?
কেন বেরো মানে?
হ্যাঁ, তুমি দশ বছর সম্পর্ক ভুলে গেলে?
তুমি চলে গেছিলে কেন? তুমি
বারবার করে বলেছি যে আমি হ্যাঁ আমি ভুল, আমি পারলে কিন্তু তোমার নামে কেস করতাম। আমি করিনি, করিনি, আমি করিনি, একটা কারণে করিনি যে আমাদের
করো করো
আমার কোনো ভুল ছিল না যে তুমি কি করবা, ঠিক আছে?
তুমি এরকম করতে পারো না।
করো।
ওর সঙ্গে আমি ফুলসজ্জা হতেই দেবো না, হতেই দেবো না, হতেই দেবো না, হতেই দেবো না।
কেন? তুমি কে বাধা দেওয়ার কে? তুমি বাধা দেওয়ার কে? বলো, এখান থেকে যাও।
বললাম আমি হতে দেবো না। ঘর থেকে বের করো, বেরো, বেরো, ঘর থেকে বের করো।
তুমি ঘর থেকে বেরো, তুমি ঘর থেকে বেরো, তুমি তুমি উঠে চলে এসেছো।
তুমি তুমি উঠে জুড়ে বসেছো, তাই না?
তুমি কি কেন তাহলে?
আমি যাবো না, আমি বললাম তো আমি যাবো না, আমি যাবো না।
প্রতিদিন একটা ড্রামা শুরু করেছো।
ড্রামা কিসের ড্রামা?
তোমার এসে কি নাটক শুরু করছো?
আমি বলেছিলাম না আমি আবার ফিরে আসবো, আমি আবার ফিরে এসেছি।
কেন এসেছো? কিসের জন্য এসেছো? বেরো এখান থেকে, বেরো না, বেরো এখান থেকে তুমি।
আজ মানে আমি ফুলসজ্জা হতে দেবো না। বললাম তো আমি ফুলসজ্জা হতে দেবো না, তো দেবোই না। এই তুই যা, তুই যা।
তো যাই হোক, এরকমভাবে ভিডিও বানিয়ে যাও, আমরা তো বোকাচোদা দেখবো, আর বেশি কিছু কথা বলবো না। দীপঙ্কর দাকে আমার একটাই রিকোয়েস্ট, দাদা তোমরা তিনজন তিনজনকে ভালোবাসছো, আর প্রাণের প্রিয় বন্ধু ছোটোবেলা থেকে বন্ধু তোমার, সেটাকেও সঙ্গে নাও। চারজন চারজনকে ভালোবাসো, সবাই ভালো থাক, সুস্থ থাক, সুখে থাক। কেন একজনকে ছেড়ে দিচ্ছ? তার একটা বাচ্চা মেয়ে আছে, একসঙ্গে তোমরা সবাই থাকো, পুরো জয়েন্ট ফ্যামিলি, খুব সুন্দর লাগবে, দেখতেও লাগবে ভালো, ভিডিওতেও ভালো আসবে, তোমরা পুরো একদম জয়েন্ট ফ্যামিলি। তো টাটা, বাই বাই। ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবে। আর এইসব ভিডিওকে আমি বলবো একটু ইগনোর করতে, তার কারণ এরা যেসব শুরু করেছে সমাজের জন্য একদম ভালো না।